Hello and welcome to my all Facebook friends and worldwide follower. Now I am staying Atapara, Bogura, Bangladesh. This is a food seller man. I talk to him in Bangladeshi language, Bangla.
करना अपराध नहीं है, लेकिन हमारी आज्ञा का उल्लंघन करना बहुत बड़ा अपराध है, जिसकी सजा तुम्हें और नीलम दोनों को भुगतनी पड़ेगी। नीलम मेरी होने वाली पत्नी है।
কাকা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
কেমন বেচা কেনা?
ইনশাল্লাহ।
ना तुम्हारा ढोंग का ये अड्डा, मैं सब कुछ जलाकर राख।
আপনি কি কি বিক্রি করেন কাকা?
হ্যাঁ?
কি কি বেচা কেনা করেন?
এই তো দেখতেছেন, রুটি, চানাচুর,
তারপরে
তেল, সিগারেট, বিড়ি, ম্যাচ।
আপনার দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমি আসি 12টা, 11:30।
আর সকালে খুলেন কটার দিকে?
সকাল খোলা পড়ে ওই 7টা, 6:45টার দিকে।
আপনি কি দোকানের কোনো নাম দিছেন?
না, কোনো নাম টাম হয়নি।
আচ্ছা, এমনি আপনার নাম কি?
আমার নাম মকবুল।
মোহাম্মদ মকবুল।
হ্যাঁ।
কতদিন যাবত এখানে দোকানদারি করছেন আপনি?
আছি তো ইনশাল্লাহ মনে হয় 10, 12, 15 বছর।
বছর ধরে এখানকার আপনি স্থানীয় না?
হ্যাঁ হ্যাঁ।
তো চাচা দোকানে টিভিও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
একা একা সময় কাটে না, তাই টিভি দেখেন?
হ্যাঁ, কি করি, একা একা বসে থাকি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চাচার দোকানে অনেক কিছু আছে, লবণ টবণও আছে দেখা যায়,
আছে,
মুদি সদাই কিছু আছে না?
আছে।
তারপরে সুতা, খাবারের জিনিস, বিস্কুট, গুঁড়ো দুধ, ব্যাটারি।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, উনি বিভিন্ন রকমের খাবারের জিনিস বিক্রি করেন। উনি সকালবেলা দোকানদারি করেন এবং রাত 12টার পর বন্ধ করেন। তো গলির ভিতরে ওনার দোকান, মোটামুটি ওনার বেচাকেনা ভালো। শীত কেমন পড়ছে বাবা?
এটাই তো ফুললি শীত।
প্রচুর শীত না?
হুম।
চাচা যখন বেচাকেনা কম থাকে তো চাচা টিভি দেখে সময় কাটায়। আপনি দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার এসে বসে ওখানে টিভি দেখে।
এই ঠান্ডার ভিতরে চাচা দোকানদারি করতেছে, আপনারা দেখতেছেন। সিঙ্গারা, মিষ্টি, তারপরে চানাচুর, বাদাম, ডাল ভাজা, লাড্ডু, বিভিন্ন ধরনের বিস্কুট। পানও বিক্রি করেন না?
আছে, পানও আছে।
Thank you for watching my video.